হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my YouTube channel. তো তোমরা তো জেনেই গেছো 14ই মার্চ আমি গেছিলাম Shantiniketan. তো ওখান থেকে আমি কী কী কেনাকাটা করলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই মার্চেই কিন্তু ভীষণ গরম পড়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমি কীভাবে ঘামছি, কারণ আমি ফ্যান বন্ধ করে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমাদের কানে এক্সট্রা কোনো নয়েজ না আসে। তাই তোমরা কি করবে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। চলো তাহলে দেখি কি কি কিনলাম আমরা Shantiniketan থেকে। এই যে দেখছো সাদা রঙের এই ওয়ান পিসটা আমি নিয়েছি আমার ভাইজির জন্য, যেটা ও অলরেডি পরে ফেলেছে, তারপর আমি ওর কাছ থেকে চেয়ে এনে আবার ভিডিও বানাচ্ছি। যাই হোক, এখানে কয়েকটা কাঠের বোতাম লাগানো আছে, কোমরে একটা কাপড়ের বেল্ট আছে, পরলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই সেম ড্রেসগুলো তোমরা ছোট বড় সবাইকার জন্যই পেয়ে যাবে। Shantiniketan থেকে আমি দুটো ব্লাউজ কিনেছি, যার মধ্যে এটি হলো একটি। এটার হাতাটা মাল্টি কালারের একটা কাপড়ের প্রিন্ট আছে আর হাতে লেস লাগানো আছে। ব্যাকটা নর্মাল গোল পিট আছে, আর দেখতেই পাচ্ছ এখানে সুতো দিয়ে স্টিচ করা আছে, কাঁথা স্টিচ টাইপের। আর এই প্রিন্টটা সম্ভবত বেগমপুরি বলে, আমি ঠিক বলতে পারছি না, শিওর নই আমি। যাই হোক, এই ব্লাউজটা দেখে আমার বেশ ভালো লেগেছিলো, তাই আমি এটা কিনে এনেছি। আমি আর একটা ব্লাউজ কিনেছি, এটা হচ্ছে এটার ব্যাকে কাঁথা স্টিচের কাজ করা আছে আর হাতেও তাই কাঁথা স্টিচের কাজ করা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর পিঙ্ক। আমার বেশ পছন্দ হয়েছে ব্লাউজটা। কিছু সিকোয়েন্সও আছে, ছোটো ছোটো সিকোয়েন্সও আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কাপড়গুলো কিন্তু ভীষণ নরম, ভীষণ নরম, পরে এত কমফোর্টেবল হবে মানে কি বলবো। এইটাই হচ্ছে কিছু কিছু জায়গার কিছু বিশেষত্ব থাকে, সেটা হচ্ছে Shantiniketan এর, যেখানে কোনো কটন ছাড়া কিন্তু অন্য কোনো মেটেরিয়াল পাবে না। তোমরা যদি দেখো বেশিরভাগ জিনিসই কিন্তু কটনই পাবে। তো এই দুটো ব্লাউজ আমি কিনেছি, কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর এটার দাম নিয়েছে আমার 250 টাকা, আর আগের ব্লাউজটার দাম নিয়েছে আমার 200 টাকা। ওরা ওই 50-100 টাকা মতো বাড়িয়ে বলে, তোমরা একটু বার্গেনিং করবে, চলে আসবে দামে। Shantiniketan থেকে এবারে আমি একটা কুর্তিও এনেছি, এবারে কুর্তিটা দেখিয়ে দেবো। এবারে না বেশিরভাগ জিনিসটি ব্ল্যাক হয়ে গেছে, এটাই হচ্ছে সমস্যা, আমি সবই ব্ল্যাক কিনে ফেলেছি। হ্যাঁ, এই দেখো কুর্তিটা আমি তোমাদের দেখিয়ে দিই আগে। কুর্তির এইখানটার জন্য আমার বেশি ভালো লেগেছে, এখানে টাসেল দেয়া আছে, বাঁধা যাবে এটা। এটা ওই কলমকারি না, এটা সম্ভবত প্রিন্টটা হচ্ছে, এই প্রিন্টের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, অনেকক্ষণ মনে করার চেষ্টা করলাম। যাই হোক, এই মানে সব কিছুই সুতিরই, ওখানে যেটা পাওয়া যায় সবটাই সুতির। গলাটা এইরকম আছে, দেখে নাও কীরকম লাগবে পরলে। আর হাতেও কিন্তু কাপড় দেওয়া আছে, বেশ ভালো দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে এটা দেখে। দেখে নাও ভালো করে। কুর্তিটার দাম নিয়েছে 300 টাকা, আর একটু বার্গেনিং করলে হয়তো আমি 250-তে পেয়ে যেতাম। যাই হোক, আর কি করা যাবে এখন। আর এরপর দেখাবো তোমাদের আমি একটা শর্ট কুর্তি, যেটা তোমরা জিন্স দিয়ে বা স্কার্ট দিয়ে পেয়ার করে পরতেই পারো। আর সেটাও আমি কিনেছি ব্ল্যাক। আমি বললাম না এবারে সব কিছু আমি ব্ল্যাক কিনে ফেলেছি। কিছুটা সিমিলার প্রিন্ট, দুটো সেম কালার, কিন্তু আমার আর কিছু চোখে লাগেনি। পরে অনেক কিছু পেয়েছি যেগুলো তখন আমার কেনার পর দেখছি এগুলো আছে, কিন্তু যখন আমি কিনতে গেছিলাম নয় আমার সাইজে আসছিল না। আসলে আমার একটু স্বভাব আছে যে আমার সাইজ থেকে এক সাইজ বড় জামা কাপড় কেনা। এটা আমি লং স্কার্ট দিয়ে আর জিন্স দিয়ে পরবো বলেই নিয়েছি, ভীষণ ভালো লাগছিলো দেখতে। যাই হোক, আমার সবই কালো হয়ে গেছে এবারে কেনা, সব কালো কিনে ফেলেছি। জামা কাপড়ের সাথে সাথে আমি একটা ব্যাগ কিনেছি। এই হচ্ছে সেই ব্যাগ। ব্যাগটার দাম নিয়েছে মাত্র 100 টাকা। ওই 120-30 টাকা বলেছিল, কিন্তু দাম নিয়েছে 100 টাকা। 100 টাকার মধ্যে ব্যাগটা বেশ ভালো, অনেকটা জায়গা আছে। আমি সব জামা কাপড়গুলো এই ব্যাগে করেই এনেছি, কারণ আমি ব্যাগ নিয়ে যাইনি। তো এই হচ্ছে ব্যাগ, মেটেরিয়ালটাও বেশ ভালো। আর ওই যে বললাম ওখানে সবটাই ওই কটনের ওপর, ব্যাগের যে ওপরের কাপড়টা আছে সেটাও কিন্তু কটনের ওপর। Shantiniketan থেকে আমি একটা র্যাপার নিয়ে এসেছি। এই হচ্ছে সেই র্যাপারটা, দেখো তোমরা, এখানে ছোট ছোট কাপড়ের কাজ করা আছে। এই টাইপের শাড়িও বিক্রি হচ্ছিলো, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। এরকম স্কার্টও ছিল, কাঁথা স্টিচেরও স্কার্ট ছিল, অনেকটা দাম বলছিল বলে আমি আর ওটা নিইনি, আমি এটাই নিয়েছি। বেশ অনেকখানি ঘের আছে, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, আমি দেখানোর চেষ্টা করছি। দেখো সামনে এরকম পুরো স্কার্টটাতে এরকম ছোট ছোট কাপড় লাগানো আছে। তোমরা যে কোনো প্রিন্টের কুর্তি দিয়ে কিন্তু এটা পরতে পারবে, যেহেতু এখানে ছোটো ছোটো কাপড় লাগানো আছে। আর এরকম কিন্তু শাড়িও বিক্রি হচ্ছিলো, কুর্তিও বিক্রি হচ্ছিলো। তো কুর্তিগুলো আমার আর কেনা হয়নি। আমার সবার প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম আমার ভাইজির জন্য আমি কি কিনেছি। এবার আমি দেখাচ্ছি আমার ভাইপোর জন্য আমি কি কিনেছি। ওর জন্য আমি একটা ওই কুর্তা কিনে এনেছি। এই যে সেই কুর্তাটা, এটাও কিন্তু সুতির শর্ট কুর্তা, এগুলো ছেলেদের। ওখানে না ছেলেদের পাঞ্জাবি ভীষণ ভালো স্টক আছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি নিজের জন্যই একটা নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু যাই হোক আমার আর হয়ে ওঠেনি। তবে পরে যদি আমি যাই অবশ্যই কিন্তু ছেলেদের পাঞ্জাবি আর ছেলেদের একটা শর্ট কুর্তা আমি নিজের জন্য নিয়ে আসবো। এটার দাম নিয়েছে কিন্তু 150 টাকা। আর আমার যে শর্ট কুর্তাটা তোমরা দেখলে সেটার দাম নিয়েছে তোমার 200 টাকা, আর র্যাপারটা দাম নিয়েছে 300 টাকা। আমি তোমাদের মোটামুটি যা যা কিনেছি সেগুলোর দাম বলে দিলাম। হ্যাঁ, আমি কোনো জুয়েলারি কিনিনি ওখান থেকে, আর কিছু কিনিনি। আমার ইচ্ছে ছিল একটা পোড়ামাটির গয়না কেনা, কিন্তু হয়ে ওঠেনি। তবে ওখানে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারির কালেকশানও বিশাল, তোমরা চাইলে কিনতেই পারো এবং একটু দাম দর করলে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু তোমরা সবটা পেয়ে যাবে। এবার ওখানে তো বিশাল একটা হাট বসে, তাই তোমাদেরকে না একটু ঘুরে ঘুরে কিনতে হবে, যেটা আমার খুব একটা সময় হয়নি খুব একটা ঘুরে ঘুরে কেনার। তো যেখান থেকে যেটা পেরেছি আমি নিয়ে নিয়েছি, যার জন্য হয়তো কিছু কিছু জিনিস হয়তো বেশি দাম নিয়ে নিয়েছে। ঠিক আছে চলো।
আবার যখন নেক্সট টাইম যাব আবার অনেক শপিং করব। আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। খুব শীঘ্রই আবার নতুন ভিডিও আসবে। ততক্ষণ stay healthy, stay happy and stay safe.